আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জাহারা হসপিটাল আসছিলাম আমাদের মুন্না ভাইকে দেখার জন্য।
অসুস্থ প্রবাসী হাসপাতালে ১বছর ৬ মাস, সেবকের ভূমিকায় সাংবাদিক মহসিন পারভেজ। প্রতিটি প্রবাসী জীবনের গল্পে সীমাহীন কষ্ট, কেউ কান্না করে সেটি দেখে হাজারো মানুষ, আর অগণিত প্রবাসীরা নানা অপ্রাপ্তির কারণে কান্না করে সেটি দেখে কেবল বিবেকবান লোক।
এক প্রবাসী ভাই দীর্ঘদিন ধরে এই হসপিটালে চিকিৎসা।
ডিবিসি নিউজ কুয়েত প্রতিনিধি মহসিন পারভেজ ব্যবসার পাশাপাশি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, সাংবাদিকতা, বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের প্রচার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন সহ প্রবাসী সেবায়ও কাজ করছেন তিনি।
শুধু প্রয়োজন আমাদের একটু চেষ্টা।
কয়েকদিন আগে ২০ বছর ধরে প্রবাসে থাকা ওই অসুস্থ প্রবাসীকে বিভিন্ন সহায়তা করে রীতিমতো প্রশংসায় ভাসছেন বিবেকবান পারভেজ।
এটাকে দেশে পাঠিয়ে দেওয়া খুব সহজ।
২০ বছরের বেশি সময় ধরে কুয়েতে কর্মরত কুয়েত প্রবাসী মুন্সিগঞ্জ সদরের আমানুজ্জামান মুন্না বর্তমানে কুয়েতের জাহরা হাসপাতালে এই প্রবাসী প্রায় ১বছর ৬ মাস ধরে আকামা জটিলতায় ভুগছেন।
শুধু একটু দরকার সঠিক গাইডলাইন।
কুয়েতে সেরকম আত্মীয় স্বজন কেউ না থাকায় হাসপাতালেই পড়ে আছেন মুন্না। এমত অবস্থায় কুয়েত প্রবাসী সাংবাদিক মহসিন পারভেজ জানতে পারেন বিষয়টি। এরপর থেকে মহসিন পারভেজ সেই অসুস্থ প্রবাসীর নিয়মিত খোঁজখবর রাখতে থাকেন।
আছে আমাদের জাবরি হসপিটালে এবং ওনাকে জাবরি হসপিটাল।
মহসিন পারভেজ বলেন, বর্তমানে ওই প্রবাসী কিছুটা সুস্থ আছেন, তবে অবৈধ থাকায় আইনি জটিলতার কারণে দেশে যেতে পারছেন না তিনি।
না, 20-21 বছর।
কুয়েতের স্থানীয় আইনি প্রক্রিয়া শেষে যত দ্রুত সম্ভব ওই অসুস্থ প্রবাসীকে তার নিজ খরচে বাংলাদেশে নিয়ে যাবেন বলে জানান সাংবাদিক মহসিন পারভেজ।
খুশি তো?
ঠিক আছে।
হ্যাঁ ভাই।
ধন্যবাদ সবাইকে।
আপনাকে আমরা ওয়াদা করতেছি, ইনশাআল্লাহ নিয়ে যাবো আমি।